আর আমি আমাদের বিশ্বাস ও আকীদার অন্যতম একটি মৌলিক ভিত্তি দিয়ে শুরু করতে চাই, আর তা হল বিচার দিবসের উপর বিশ্বাস এবং বিচার দিবসের নিদর্শনসমূহ, যাকে আরবিতে কিয়ামতের আলামত বলা হয়। তো এই বিচার দিবস এবং বিচার দিবসের নিদর্শনাবলীর ধারণাটি এমন একটি বিষয় যা আমাদের ধর্মের সবচেয়ে মৌলিক হাদিসগুলোর একটিতে উল্লেখ করা হয়েছে। সেই বিখ্যাত হাদিস যখন জিবরিল আলাইহিসসালাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন প্রশ্ন করেছিলেন। জিবরিল আলাইহিসসালামের করা প্রশ্নগুলোর মধ্যে একটি ছিল, কিয়ামত কবে হবে? আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ব্যাপারে যাকে প্রশ্ন করা হচ্ছে সে প্রশ্নকারী চেয়ে বেশি কিছু জানে না। তখন জিবরিল আলাইহিসসালাম বললেন, আমাকে কিয়ামতের নিদর্শন সম্পর্কে বলুন। এখন জিবরিল আলাইহিসসালাম এমন এক সময় এই প্রশ্নটি করছেন যখন সময় ছিল সীমিত এবং উপলক্ষটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো সিরাত জুড়েই মাত্র একবার জিবরিল আলাইহিসসালাম জনসমক্ষে এমনভাবে এসেছিলেন যেন সবাই তাকে দেখতে পায়। এমন ঘটনা এর আগে বা পরে আর কখনো ঘটেনি। এর মানে হল, জিজ্ঞাসা করা প্রতিটি প্রশ্নই ছিল দ্বীনের এক একটি মৌলিক প্রশ্ন। হাদিসের শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? তিনি সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো সে কে ছিল? সাহাবীরা বললেন, না। তিনি বললেন, তিনি ছিলেন জিবরিল, যিনি তোমাদেরকে তোমাদের দ্বীন শিক্ষা দিতে এসেছিলেন। এর মানে হল, তার করা প্রতিটি প্রশ্নই ছিল ধর্মের মৌলিক প্রশ্ন, অন্যথায় এই প্রশ্নগুলো করাই হতো না। আর সেই প্রশ্নগুলোর মধ্যে একটি ছিল, আমাকে কিয়ামতের নিদর্শন সম্পর্কে বলুন। এটিই প্রমাণ করে যে কিয়ামতের নিদর্শনগুলো আমাদের ইমানের একটি অবিচ্ছেদ্য অংশ। তা না হলে এখানে এই প্রশ্নটি করাই হতো না। আর এ কারণেই কিয়ামত দিবস নিয়ে বই লেখার ধারাশি প্রাচীনকাল থেকেই চলে আসছে। হাদিসের প্রতিটি বড় সংকলনে, যেমন সহি মুসলিম, আবু দাউদ ইত্যাদিতে এ বিষয়ে আলোচনা রয়েছে। এমনকি অনেক আলেম এ বিষয়ে বিশেষ বইও লিখেছেন। তাদের মধ্যে একজন হলেন আবু নুয়াইম আল ইস্ফাহানি। তিনি আশরাতুস সা বা কিয়ামতের নিদর্শনাবলী নামে বহু খণ্ডের একটি বই লিখেছেন। হিজরি তৃতীয় বা চতুর্থ শতাব্দীতে লেখা এটি একটি পূর্ণাঙ্গ বিশ্বকোষ। সেই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত এ বিষয়ে অনেক অনেক বই লেখা হয়েছে। শুধু বইই লেখা হয়নি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের নিদর্শনাবলীর জন্য বিশেষ মাজলিস বা ক্লাসের আয়োজন করতেন। আমরা এটা কিভাবে জানি? আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু সহিহ মুসলিমে বর্ণনা করেন, আর এই বর্ণনাটি খুব মনোযোগ দিয়ে শুনুন, এটি খুবই আকর্ষণীয়। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিয়ে ফজরের নামাজ পড়লেন এবং এরপর মিম্বারে উঠলেন, যা সাধারণত ফজরের পর তার অভ্যাস ছিল না। তিনি মিম্বারে আরোহণ করলেন এবং আমাদের নিয়ে জোহর পর্যন্ত ভাষণ দিলেন। এরপর তিনি নেমে এসে আমাদের নিয়ে জোহরের নামাজ পড়লেন। তিনি আবার মিম্বারে উঠে আসর পর্যন্ত কথা বললেন। তিনি নেমে এসে আমাদের নিয়ে আসরের নামাজ পড়লেন। তিনি আবার মিম্বারে উঠলেন।
এবং মাগরিব পর্যন্ত কথা বললেন। মূলত প্রায় বিরতিহীনভাবে তিনি কথা বলেছেন। আমরা ধরে নিতে পারি ছোট ছোট বিরতি ছিল, কিন্তু মূল বিষয় হল ফজর থেকে মাগরিব পর্যন্ত পুরো একটি দিন ক্লাস চলেছিল। সে আলোচনার বিষয়বস্তু কি ছিল? তিনি আমাদের শিখিয়েছিলেন কিয়ামত পর্যন্ত কি কি ঘটবে, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তিনি আমাদের তা শিখিয়েছিলেন। আর আমাদের মধ্যে কিয়ামতের নিদর্শন সম্পর্কে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি তিনিই ছিলেন, যার স্বাস্থ্য সবচেয়ে ভালো ছিল এবং সেদিন সবচেয়ে বেশি মুখস্থ করতে পেরেছিলেন। এই হাদিসটি সাহি মুসলিমে রয়েছে, যা বুখারীর পর সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ। সুতরাং এমন একটি ক্লাস ছিল যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর থেকে মাগরিব পর্যন্ত নিয়েছিলেন শুধু কিয়ামতের নিদর্শনাবলীর ওপর। আমরা এটা আর কিভাবে জানি? অন্য সাহাবীরাও সেখানে উপস্থিত ছিলেন। বিখ্যাত সাহাবী হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন রহস্যের রক্ষী ছিলেন, তিনি বলেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন একটি খুতবা দিলেন যেখানে কিয়ামত পর্যন্ত যা ঘটবে তার কোনো কিছুই উল্লেখ করতে ভুলেননি। তিনি যা যা ঘটবে তার সব কিছুই উল্লেখ করেছেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু সেখানে ছিলেন এবং তিনি তার নিজের ভাষায় বলছেন যে একদিন তিনি আমাদের এমন একটি বক্তৃতা দিয়েছিলেন যেখানে ভবিষ্যতের সব কিছুই ছিল। তিনি আরও বলেন, যে জানে সে জানে, যে জানে না সে জানে না, যে মনে রেখেছে সে মনে রেখেছে, আর যে মনে রাখেনি সে ভুলে গেছে। এরপর তিনি একটা মজার কথা বললেন। তিনি বললেন, মাঝে মাঝে আমি আমার জীবনে এমন কিছু ঘটতে দেখি যা আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা এমন কোনো কথা মনে করিয়ে দেয় যা আমি ভুলে গিয়েছিলাম। ঠিক যেমন আপনাদের কেউ হয়তো তার বন্ধুর সাথে অনেক মাস দেখা না করলে তার কথা ভাবে না, কিন্তু হঠাৎ যখন তার সাথে দেখা হয় তখন বলে, আরে তুমি এতদিন কোথায় ছিলে? তখন তার মনে পড়ে যে তার একজন পরিচিত মানুষ ছিল। ঠিক তেমনি হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি কখনো কখনো কিছু জিনিস দেখি এবং আমি ভুলেই গিয়েছিলাম যে আমি এই সম্পর্কে আগে শুনেছি, কিন্তু যখন আমি তা ঘটতে দেখি তখন আমার মনে পড়ে যে এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন।
আর এ কারণে যখন উমার রাদিয়াল্লাহু আনহু তার খিলাফতকালে জিজ্ঞেস করেছিলেন, তোমাদের মধ্যে কে জানে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানা সম্পর্কে কি বলেছেন? তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু উত্তর দিয়েছিলেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি কেন এ নিয়ে চিন্তিত? আপনি তো জানেন যে একটি বন্ধ দরজা রয়েছে, আপনি সেই সব নিদর্শন দেখতে পাবেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, সেই দরজাটিকে চাবি দিয়ে খোলা হবে নাকি ভেঙে ফেলা হবে? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, এটি ভেঙে ফেলা হবে। আর এটাই ছিল সেই ভবিষ্যৎবাণী যে উমর রাদিয়াল্লাহু আনহু স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন না। কিন্তু হুজাইফা রাদিয়াল্লাহু আনহু কি বলেছিলেন? আপনি কেন চিন্তিত? কারণ আপনি সেই ফিতনাগুলো দেখতে পাবেন না যা সাহাবীদের মধ্যে ঘটবে। তার মানে হল আপনার সময় আসার আগেই আপনি চলে যাবেন। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার এবং সেই ফিতনার মাঝে যে দরজাটি থাকবে সেটি কি স্বাভাবিক দরজা নাকি তা ভেঙে ফেলা হবে? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, না, এটি ভেঙে ফেলা হবে। আর এটি ছিল সেই ভবিষ্যৎবাণী যে উমর রাদিয়াল্লাহু আনহু শহীদের মৃত্যুবরণ করবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব বিষয়গুলো রূপক ভাষায় বলছিলেন। তিনি বলেননি যে উমরের পর ওসমান খালিফা হবেন, তারপর তিনি স্বাভাবিকভাবে মারা যাবেন, তারপর আলী খালিফা হবেন। তিনি এমনভাবে বলেননি, কিন্তু তিনি এমন ভাষায় কথা বলছিলেন যা বুদ্ধিমান সাহাবীরা বুঝতে পারছিলেন। তাই হুজাইফা রাদিয়াল্লাহু আনহু মোটামুটি বুঝতে পেরেছিলেন যে কোন যুগে কি ঘটবে এবং তার যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছিলেন তা ঘটবে না। তাই উমর রাদিয়াল্লাহু আনহু তা দেখার জন্য বেঁচে থাকবেন না, বরং তিনি শহীদের মৃত্যুবরণ করবেন। তো আজকের এই ধারাবাহিক বক্তৃতার প্রথম দিনে আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহেও আলোচনা চালিয়ে যাব। আমরা ইনশাল্লাহ কিয়ামতের সমস্ত বড় ও ছোট নিদর্শনগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এটি কিয়ামতের নিদর্শনাবলীর উপর একটি বিস্তারিত সিরিজ হতে চলেছে। আর ইনশাআল্লাহ যারা আমার বক্তৃতা শুনেন তারা জানেন আমি অবশ্যই এমন কিছু ভিন্ন দিকে যাব যা সাধারণত আলোচনা করা হয় না। আর যারা আমার সাথে পরিচিত নন তারা খুব শীঘ্রই পরিচিত হয়ে যাবেন। আমি খুবই অকপট থাকব। আমাদের কিছু বড় বিষয় নিয়ে আলোচনা করতে হবে, যেমন ইয়াজুজ মাজুজ, আমরা তাদের সম্পর্কে কি বলবো, এই লক্ষ লক্ষ মানুষ কোথায় বাস করছে। আমাদের এসব বিষয়ে খুবই খোলামেলাভাবে কথা বলতে হবে। দজ্জাল কি জীবিত না মৃত, তার কি অতিপ্রাকৃত ক্ষমতা আছে, এসব বিষয়ে বিভিন্ন তত্ত্ব আছে এবং আমি ইনশাল্লাহ আমার স্বভাব অনুযায়ী সবসময় অকপট থাকব। আমরা ইনশাল্লাহ উপকৃত হব এবং একমত হব অথবা ভিন্নমত পোষণ করেও একমত হব ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। কিয়ামতের নিদর্শন নিয়ে আমরা কেন অধ্যয়ন করব, এই শাখাটি অধ্যয়নের উপকারিতা কি? উপলব্ধি করুন যে আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন যে বিচার দিবস খুবই নিকটে, একে দূরবর্তী মনে করো না, এটি অত্যন্ত কাছে। মানুষ আপনাকে কিয়ামত দিবস সম্পর্কে জিজ্ঞেস করে, আল্লাহ বলেন কিয়ামতের নিদর্শন তো ইতোমধ্যে শুরু হয়ে গেছে। তারা আপনাকে জিজ্ঞেস করছে কিয়ামত কবে হবে, আর আমি বলছি এর পূর্বাভাস, সতর্কমূলক চিহ্নগুলো ইতোমধ্যে শুরু হয়ে গেছে। আল্লাহ কোরআনে বলেন বিচার নিকটবর্তী হয়েছে। আল্লাহ কোরআনে বলেন মানুষের হিসাব নিকাশের সময় ঘনিয়ে এসেছে। আল্লাহ কোরআনে বলেন তারা মনে করে যে বিচার দিবস অনেক দূরে, কিন্তু আমরা জানি যে তা খুবই নিকটে। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুটো আঙ্গুল এভাবে পাশাপাশি রেখে ভবিষ্যৎবাণী করেছিলেন এবং বলেছিলেন, আমি এবং কিয়ামত দিবসকে এইভাবে প্রেরণ করা হয়েছে। আলেমরা বলেন এর মানে হল হয় তিনি এবং কিয়ামত দিবস এইভাবে এসেছেন, অর্থাৎ প্রথম আঙ্গুলটি তিনি এবং দ্বিতীয়টি কিয়ামত দিবস, অথবা তিনি বলেছেন আমাকে কিয়ামতের ঠিক আগে প্রেরণ করা হয়েছে, অর্থাৎ দুটি আঙ্গুলের মধ্যে সামান্য ফাঁকা জায়গাটুকুই ব্যবধান। এর মানে হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনই হল কিয়ামতের নিদর্শনের সূচনা। তার আগমন, তার জন্ম, তার রিসালাত এবং তারপর তার মৃত্যু, এসবই বিচার দিবসের নিদর্শনের সূচনা। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মত, তোমাদের পূর্ববর্তী উম্মতদের তুলনায় তোমাদের জন্য যে সময় বরাদ্দ আছে তা এমন একজন ব্যক্তির মতো যে আসরের নামাজ পড়েছে এবং মাগরিবের জন্য অপেক্ষা করছে, আর সেটাই হবে কিয়ামত। এর মানে হল আসরের নামাজ পড়ার কিছুক্ষণ পরেই মাগরিবের সময় হয়ে যায়। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই বিচার দিবস এবং এর নিদর্শনগুলো এমন একটি বিষয় যা আমাদেরকে একজন প্রকৃত মুসলিমের বাস্তবতার দিকে জাগিয়ে তোলে।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে বিচার দিবসের সাথে প্রেরণ করা হয়েছে এবং আমি সামান্য ব্যবধানে এর আগে এসেছি। এটি একটি সহি হাদিস, যেন আল্লাহ আমাদের দুজনকে একসাথে পাঠিয়েছেন এবং আমি বিচার দিবসের চেয়ে সামান্য একটু আগে এসেছি। আর একবার ভাবুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা বলার পর থেকে চোদ্দশো চল্লিশ বছর পার হয়ে গেছে। এটা কোনো মজাক নয়, এটা দেড় হাজার বছর। এটা মানব ইতিহাসের এক বিশাল অধ্যায়। মানব ইতিহাসের নথিবদ্ধ সব ইতিহাস তিন থেকে চার হাজার বছরের বেশি পুরনো নয়। যে কোনো সভ্যতার প্রাচীনতম যে রেকর্ড আমাদের কাছে আছে তা সর্বোচ্চ চার হাজার বছরের পুরনো। এর আগের মানুষের ধ্বংসাবশেষ থাকলেও কোনো ইতিহাস নেই। সেই চার হাজার বছরের মধ্যে এক হাজার বছর তো আমাদের নিজেদের উম্মতেরই। তাহলে এর আগের উম্মতদের কথা ভাবুন, নূহ আলাইহিস সালামের আগের উম্মতদের কথা ভাবুন।
কত হাজার হাজার বছর কেটে গেছে তা কেবল আল্লাহই জানেন। আর এখন আমাদের হাতে খুব অল্প সময় বাকি আছে। যেমন আল্লাহ কোরআনে বলেন, বিচার দিবস চোখের পলকের মতো অথবা তার চেয়েও দ্রুত। আর যদি আপনি দেখেন যে এই পৃথিবী কতদিন ধরে এখানে আছে, কোটি কোটি বছর, আর মানুষ এখানে কতদিন ধরে আছে, কমপক্ষে চল্লিশ হাজার বছর, তাহলে চোদ্দশো বছর কিছুই না। আর এজন্যই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি প্রথম নিদর্শন, আমার মৃত্যুই হবে কিয়ামতের বড় নিদর্শনগুলোর সূচনা। আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন, তারা কি বিচার দিবসের জন্য অপেক্ষা করছে? তারা কি দেখতে পাচ্ছে না যে বিচার দিবসের নিদর্শনাবলী ইতিমধ্যেই এসে গেছে? আর আল্লাহ উল্লেখ করেছেন যে ঈসা আলাইহিসসালামের আগমনও কিয়ামতের অন্যতম একটি নিদর্শন। ঈসা আলাইহিসসালামের আগমন বিচার দিবসের একটি চিহ্ন, তবে এটি ঈসা আলাইহিসসালামের দ্বিতীয় আগমন, যা নিয়ে আমরা পরে আলোচনা করব ইনশাআল্লাহ। কোরআন ইয়াজুজ ও মাজুজের আগমনের কথা উল্লেখ করেছে। এসবই হল কোরআনে উল্লেখিত বিচার দিবসের নিদর্শন। আমরা কেয়ামতের এই নিদর্শনগুলো কেন অধ্যয়ন করছি? এর অনেক কারণ রয়েছে। এর মধ্যে প্রধান কারণ হল এটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাদিতাকে উপলব্ধি করতে সাহায্য করে। যখন আমরা এমন কিছু দেখি যা তার পক্ষে জানা অসম্ভব ছিল, যখন আমরা দেখি যে তিনি ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করছেন এবং আমরা সেই ভবিষ্যতেই বাস করছি, তখন কিভাবে আমাদের ইমান বৃদ্ধি না পেতে পারে? তখন কিভাবে আমাদের ইয়াকিন বা দৃঢ় বিশ্বাস তৈরি হবে না যে এই মানুষটি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি নিজের মন থেকে কথা বলতেন না, বরং তিনি আল্লাহর পক্ষ থেকে যা ওহী পেতেন তাই বলতেন। আর যখন আমরা এই ভবিষ্যৎবাণীগুলো শুনি, যখন আমরা অত্যন্ত নির্দিষ্ট ও আকর্ষণীয় ভবিষ্যৎবাণীগুলো আমাদের চোখের সামনে ঘটতে দেখি, তখন আল্লাহ, কোরআন এবং সুন্নার উপর আমাদের ইমান বৃদ্ধি পায়। আর কি কারণে আমরা বিচার দিবসের নিদর্শনগুলো অধ্যয়ন করছি? কেয়ামতের নিদর্শনগুলো অনেকটা একটি রোগের লক্ষণের মতো। যখন আপনি লক্ষণগুলো দেখেন, আপনার উদ্বিগ্ন হওয়া উচিত, আপনার সতর্কতা অবলম্বন করা উচিত। আপনার কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে আপনি কি করেন? আপনি আপনার খাবার নিয়ন্ত্রণ করতে শুরু করেন। আপনার রক্তের শর্করার মাত্রা বা হৃদস্পন্দন বেড়ে গেলে আপনি নিজেকে রক্ষা করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেন। তাহলে যখন আপনি বুঝতে পারবেন যে বিচার দিবস একেবারে দোরগোড়ায়, তখন আপনি কি করবেন? আপনি সতর্কতা অবলম্বন করবেন, আপনি আরও সচেতন হবেন, আপনি অনুভব করবেন যে আমার কেয়ামতের জন্য প্রস্তুতি নেওয়ার দরকার। সুতরাং কেয়ামতের নিদর্শন অধ্যয়নের অন্যতম প্রধান কারণ হল এটি আমাদের জীবনকে প্রভাবিত করে। আমরা আরও ভালো জীবনযাপন করি, যাতে আমরা বিচার দিবসে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য প্রস্তুত থাকতে পারি। আমরা বিচার দিবসের নিদর্শনগুলো অধ্যয়নের আরেকটি কারণ হল, ইনশাআল্লাহ এটি আমাদের এক ধরনের স্বস্তি দেয়। সত্যি কথা বলতে গেলে আমরা এক হতাশাজনক সময়ে বাস করছি। সারা বিশ্বে যা ঘটছে তা দেখে হৃদয় কাঁদে। যখন আপনি এই হাদিসগুলো পড়বেন, তখন আপনি বুঝতে পারবেন যে এর অনেক কিছুই আসলে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। যখন কোনো ডাক্তার আপনাকে বলে যে আপনি একটি অসুস্থতার মধ্য দিয়ে যাবেন, ভালো হওয়ার আগে আপনার অবস্থা আরও খারাপ হবে, তখন যদিও খারাপ সময়টা কষ্টদায়ক, কিন্তু ডাক্তারের এই কথাটি আপনাকে এক ধরনের মানসিক শান্তি দেয়। আপনি ভাবেন যে ডাক্তার তো আমাকে আগেই বলেছিলেন। ঠিক তেমনি যখন আমরা বিচার দিবস সম্পর্কিত হাদিসগুলো অধ্যয়ন করি, তখন সেগুলোতে অনেক সতর্কবার্তার পাশাপাশি কিছু সুসংবাদও থাকে। সেই সতর্কবার্তাগুলো আমাদের হতাশ করবে না, কারণ আমরা মানসিকভাবে প্রস্তুত থাকব। আর যখন আমরা সেই প্রবণতাগুলো ঘটতে দেখব, তখন আমাদের ইমানও আরও বাড়বে। আমরা আল্লাহর দিকে ফিরে যাব এবং এক ধরনের স্বস্তি অনুভব করব যে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের দেখাশোনা করবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আমাদের এই হাদিসগুলো বলেছেন? কেন তিনি বলেছেন যে আমার উম্মত বিভক্ত হয়ে যাবে? কেন তিনি বলেছেন যে এটা ঘটবে, ওটা ঘটবে? যাতে আমরা হতাশ হই? না, তিনি আমাদের সেই সান্ত্বনা দেওয়ার জন্য বলেছেন যে আমাদের প্রয়োজন। তিনি আমাদের নৈতিক সমর্থন ও উৎসাহ দেওয়ার জন্য বলেছেন, যাতে যখন এসব ঘটবে তখন আমরা মানসিকভাবে এর সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকি। পরবর্তী অংশ হল, আমরা কেয়ামতের নিদর্শনগুলোকে কিভাবে ভাগ করতে পারি। এ বিষয়ে অসংখ্য হাদিস, কোরআনের আয়াত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী রয়েছে। ধ্রুপস্থ ইসলামে এ বিষয়ে এক ডজনেরও বেশি গ্রন্থ রচিত হয়েছে। ইবনে কাসির তার বিখ্যাত বই আল বিদায়া ওয়ান নিহায়া, শুরু এবং শেষ, লেখার সময় এর একটি পুরো খণ্ড কেয়ামতের নিদর্শনের জন্য উৎসর্গ করেছিলেন। তখন তারা যখন এই সমস্ত হাদিসগুলো দেখতেন, তখন তারা সেগুলোকে শ্রেণীবদ্ধ করার চেষ্টা করতেন। একটি উপায় হল নিদর্শনগুলিকে দুই ভাগে ভাগ করা। একটি হল নির্দিষ্ট ঘটনা, আর একটি হল সাধারণ প্রবণতা। কিছু ভবিষ্যৎবাণী একটি নির্দিষ্ট ঘটনা কেন্দ্রিক, যেমন মুসলমানরা কনস্ট্যান্টিনোপল জয় করবে, এটি একটি স্বতন্ত্র ঘটনা। মুসলমানরা রোম জয় করবে, এটিও একটি স্বতন্ত্র ঘটনা। দাজ্জালের আগমন, ইয়াজুজ ও মাজুজের মুক্তি, ঈসা আলাইসাল্লামের আগমন, এগুলো সবই একক ঘটনা। অন্যদিকে কিছু নিদর্শন হল সাধারণ প্রবণতা, যেমন অজ্ঞতা ব্যাপক আকার ধারণ করবে। একটি হাদিসে আছে, লেখালেখি সাধারণ হয়ে যাবে। এটি একটি অত্যন্ত আকর্ষণীয় ভবিষ্যৎবাণী। মক্কায় যখন নবী সাল্লাল্লাহু আলাইসাল্লামকে পাঠানো হয়েছিল, তখন মাত্র বারো জন মানুষ পড়তে ও লিখতে জানতেন। ইসলামের প্রারম্ভিক যুগের বেশিরভাগ সাহাবী শিক্ষিত ছিলেন না। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন যে কেয়ামাতের অন্যতম একটি নিদর্শন হল মানবজাতির অধিকাংশ মানুষ লেখালেখি করবে। এটি একটি প্রবণতা, কোনো একক ঘটনা নয়। কেয়ামাতের অন্যতম নিদর্শন হল সবাই মাদক ও অ্যালকোহল গ্রহণ করবে।
কিয়ামতের অন্যতম নিদর্শন হল অনৈতিকতা। মানুষ প্রকাশ্যে অশ্লীল কাজ করবে বা জনসমক্ষে নগ্নতা প্রকাশ পাবে। এটি একটি প্রবণতা। আর এটি শ্রেণীবিন্যাসের পদ্ধতি যা সবচেয়ে প্রচলিত, এবং যা আমরা আজকের আলোচনায় এবং এই সিরিজের বাকি অংশে ব্যবহার করব তা হল কিয়ামতের নিদর্শনগুলোকে বড় আলামত, মেজর সাইন্স, এবং ছোট আলামত, মাইনর সাইন্স, এই দুই ভাগে ভাগ করা। আমরা এটি সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাই। বেশ কয়েকটি সহি হাদিসে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে কিয়ামতের দশটি বড় নিদর্শন থাকবে। দশটি নিদর্শনকে বড় বলার মাধ্যমে তিনি স্বয়ংক্রিয়ভাবেই বুঝিয়ে দিয়েছেন যে বাকিগুলো ছোট। সহি মুসলিমের একটি হাদিসে আছে, একদিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে এলেন। তারা মসজিদে বসে উত্তপ্ত আলোচনা করছিলেন। তিনি তাদের বললেন, তোমরা কি নিয়ে আলোচনা করছ? তারা বললেন, আমরা কিয়ামত কখন হবে তা নিয়ে অনুমান করছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না তোমরা এর দশটি নিদর্শন দেখতে পাও। এরপর তিনি একে একে দশটি নিদর্শনের কথা উল্লেখ করলেন। আমি এখন দ্রুত সেগুলোর তালিকা উল্লেখ করছি এবং ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের এই সিরিজে আমরা প্রতিটি নিদর্শন নিয়ে বিস্তারিত আলোচনা করব। এক নম্বর হল দুখান বা ধোঁয়া, দুই নম্বর হল দাজ্জাল, তিন নম্বর হল দাব্বাতুল আরদ বা এক বিশেষ জন্তু, চার নম্বর হল পশ্চিম দিক থেকে সূর্যোদয়, পাঁচ নম্বর হল ঈসা আলাইহিসসালামের অবতরণ, ছয় নম্বর হল ইয়াজুজ ও মাইজুজের আগমন, সাত, আট এবং নয় হল তিনটি বড় ভূমিকম্প যা পৃথিবীকে কাঁপিয়ে দেবে, আর দশম এবং সর্বশেষ নিদর্শন হল ইয়েমেন থেকে এক ভয়ঙ্কর আগুনের প্রকাশ যা মানুষকে হাসরের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। এই দশটি নিদর্শনের যে কোনো একটি যখন আসবে তখন অন্যটিও খুব দ্রুত চলে আসবে। এগুলো ডোমিনোর মতো একটির পর আরেকটি ঘটতে থাকবে। আর এই দশটির মধ্যে নিঃসন্দেহে প্রথমটি হল দাজ্জালের আগমন। যখন দাজ্জাল আসবে বাকিগুলো একে একে ঘটতে থাকবে এবং এর খুব অল্প সময়ের মধ্যেই কিয়ামত সংঘটিত হবে। ছোট নিদর্শনগুলো সর্বশেষটি বড় নিদর্শনগুলোর প্রথমটির সাথে সংযুক্ত। ছোট নিদর্শনগুলোর শেষটি হল ইমাম mahdi র আগমন, আর ইমাম mahdi জীবিত থাকবেন এবং বড় নিদর্শনগুলোর প্রথমটির অর্থাৎ ঈসা আলাইহিসসালামের সাথে তার সাক্ষাৎ হবে এবং তারা একই সময় একই জায়গায় থাকবেন এবং একে অপরের সাথে সংবাদ করবেন। এটি এমন যেন ছোট নিদর্শনগুলোর সমাপ্তি ঘটছে এবং বড় নিদর্শনগুলোর সূচনা হচ্ছে। আজকের বাকি অংশে এবং ইনশাআল্লাহ আমাদের পরবর্তী বক্তৃতায় আমরা কিছু প্রধান ছোট নিদর্শন নিয়ে আলোচনা করব। ছোট নিদর্শনগুলোর মধ্যে প্রথমটি ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে, আর তা হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, তার দাওয়াত, তার বার্তা এবং তার ওয়াফাত। সবকিছু মিলিয়ে এটাই হল কিয়ামতের নিদর্শনের শুরু। এজন্যই তিনি বলেছিলেন, আমি এবং কিয়ামতের দিবস এভাবে এসেছি। তিনি নিজেকে প্রথম নিদর্শন হিসেবে উল্লেখ করছেন। ছোট নিদর্শনগুলোর মধ্যে একটি হল এই ভবিষ্যৎবাণী যে সাহাবীরা নিজেরাই একে অপরের সাথে যুদ্ধ করবেন। বেশ কয়েকটি সহি বর্ণনায় এটি এসেছে। আর একবার যখন তলোয়ার কোষমুক্ত হবে, মুসলিম উম্মাহ কিয়ামত পর্যন্ত যুদ্ধ করতেই থাকবে। এ কারণেই হুজাইফা রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, আপনি কেন চিন্তিত? এটি আপনার জীবদ্দশায় ঘটবে না, আপনার পরে ঘটবে। আর এ কারণেই উসমান রাদিয়াল্লাহু আনহু যখন সেই দুষ্টু লোকদের দ্বারা পরিবেষ্টিত হয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, আমি সেই ব্যক্তি হব না যে এই তলোয়ার খুলবে, কারণ তিনি জানতেন যে একবার এটি বের করা হলে আর কখনও কোষবদ্ধ করা যাবে না। আর আমরা দেখেছি যখন সেই দুষ্ট লোকেরা উসমান রদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল, তখন তারা সিফরিন ও জামালের মতো ঘটনা ঘটিয়েছিল। একবার যখন এই ফিতনা শুরু হল, সুবহানাল্লাহ,
আমাদের সময় পর্যন্ত উম্মাহ বিভক্তই রয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে তিনটি জিনিস চেয়েছিলাম, তিনি আমাকে দুটি দিয়েছেন এবং একটি দেননি। এটি একটি শক্তিশালী হাদিস। এমনটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও এই অধিকার নেই যে তিনি যা বলবেন তাই ঘটবে, কেবল আল্লাহই যা ইচ্ছা তাই করেন। তিনি বললেন, আমি আল্লাহর কাছে চেয়েছিলাম যেন কোনো বহিরাগত শত্রু এসে আমার উম্মাকে নিশ্চিহ্ন করে না দেয়, তিনি আমাকে তা দিয়েছেন। আমি চেয়েছিলাম যেন কোনো রোগ বা মহামারী আমার পুরো উম্মাকে নিশ্চিহ্ন করে না দেয়, আল্লাহ আমাকে তাও দিয়েছেন। এরপর আমি চেয়েছিলাম যেন আমার উম্মা একে অপরের সাথে যুদ্ধ না করে, কিন্তু আল্লাহ আমাকে তা দেননি। ছোট নিদর্শনগুলোর মধ্যে আরেকটি হল, তিনি স্পষ্টভাবে ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুমের শাহাদাতের ভবিষ্যৎবাণী করেছিলেন। সহিহ মুসলিমের একটি হাদিসে আছে, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, উমর এবং উসমান রাদিয়াল্লাহু আনহুমের সাথে উহুদ পাহাড়ের উপর হাঁটছিলেন আর পাহাড়টি কাঁপতে শুরু করল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পা দিয়ে পাহাড়ে মৃদু আঘাত করে বললেন, শান্ত হও উহুদ, তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক এবং দুজন শহীদ ছাড়া আর কেউ নেই। এখানে তিনি ভবিষ্যৎবাণী করছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সিদ্দিক, যিনি তার বিছানায় স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন, আর ওমর ও উসমান রাদিয়াল্লাহু আনহুমা শহীদ হয়েছিলেন। আরেকটি ভবিষ্যৎবাণী হল উটের যুদ্ধ বা জাঙ্গে জমালের ভবিষ্যৎবাণী। এটি ছিল ইসলামের প্রাথমিক ইতিহাসের সবচেয়ে দুঃখজনক যুদ্ধ, কারণ এর একদিকে ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু এবং অন্যদিকে ছিলেন আয়েশা, তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু আনহুম। এখানে আপনি কার পক্ষ নেবেন? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে যখন এই যুদ্ধ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছিলেন, এটি এমন একটি যুদ্ধ ছিল যা থেকে আল্লাহ আমাদের তলোয়ারকে রক্ত থেকে বাঁচিয়েছেন। তাই আসুন আমরা আমাদের জিহ্বাকেও পক্ষ নেওয়া থেকে বাঁচিয়ে রাখি। এটাই হলো আহলে সুন্নার আকীদা। সাহাবীদের মধ্যে যা ঘটেছিল সে সম্পর্কে আমরা নীরব থাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামালের যুদ্ধের ভবিষ্যৎবাণী করেছিলেন। একটি সাহিহ হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, তুমি তখন কি করবে যখন তোমার এবং তার, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহার মধ্যে একটি সমস্যা তৈরি হবে? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, এমনটা যেন না হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন এমনটি ঘটবে তখন তাকে নিরাপদে যেখান থেকে সে এসেছে সেখানে ফিরিয়ে দিও। আর এই কারণেই জামালের যুদ্ধের পর আলী রাদিয়াল্লাহু আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিরাপদে মদিনায় ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিফফিনের যুদ্ধেরও ভবিষ্যৎবাণী করেছিলেন। হাসান রাদিয়াল্লাহু আনহু যখন দুই বা তিন বছরের শিশু, তখন তিনি মসজিদে এসে হোঁচট খেয়ে পড়ে গিয়ে কাঁদতে শুরু করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা খামিয়ে মিম্বর থেকে নেমে এসে তাকে তুলে নেন, শান্ত করেন এবং আবার মিম্বরে ফিরে যান। তিনি তাকে উপরে তুলে ধরে বললেন, আমার এই ছেলে একজন নেতা, একজন সাইয়েদ, এবং এমন এক সময় আসবে যখন সে মুসলমানদের দুটি বিশাল দলের মধ্যে মীমাংসা করে দেবে। আর আমরা জানি আলী রাদিয়াল্লাহু আনহু সেই কাজটি করেছিলেন। আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুমার মধ্যে যুদ্ধের পর হাসান রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব নেন এবং কয়েক মাস পর মুসলিম উম্মাকে একত্রিত করার জন্য মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে ক্ষমতা ছেড়ে দেন। আলী রাদিয়াল্লাহু আনহু খারেজিদের সাথেও যুদ্ধ করেছিলেন। যুদ্ধের পর তিনি বললেন, যাও, মৃতদের মধ্যে এমন একজনকে খুঁজে বের করো যার হাতে বিকৃতি আছে।
তিনি স্পষ্টভাবে বর্ণনা করলেন যে তার হাতে একটি কালো দাগসহ মাংসপিণ্ড থাকবে। সাহাবিরা গিয়ে খুঁজে পেলেন না। তিনি বললেন, যাও আবার খোঁজো। দ্বিতীয়বারও তারা পেলেন না। তিনি বললেন, যাও তৃতীয়বার খোঁজো। আল্লাহর কসম, আমি যা শুনেছি তা সত্য এবং যিনি আমাকে বলেছেন তিনি মিথ্যাবাদী নন। তৃতীয়বার তারা গিয়ে সেই লোকটিকে খুঁজে পেলেন। এটি একটি ভবিষ্যৎবাণী, তাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছিলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ না মুসলমানদের দুটি বিশাল দলের মধ্যে একটি বড় যুদ্ধ হবে, যাদের উভয়েরই আহ্বান একই হবে। এটি সিফফিনের যুদ্ধকে নির্দেশ করে, যেখানে উভয় পক্ষই ধর্মতাত্ত্বিকভাবে একই অবস্থানে ছিল। আরেকটি আশ্চর্যজনক ভবিষ্যৎবাণী ছিল যখন খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবীদের মক্কায় নির্মমভাবে নির্যাতন করা হচ্ছিল। কিছু সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলাল্লাহ, এ অবস্থা আর কতদিন চলবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ছায়ায় হেলান দিয়ে বসেছিলেন। এ কথা শুনে তিনি সোজা হয়ে বসে বললেন, তোমরা কত দ্রুত হতাশ হয়ে যাও। আল্লাহর কসম, এটা শুধুমাত্র সময়ের ব্যাপার যখন একজন মহিলা তার ভেড়ার পাল নিয়ে সানা থেকে হাদ্রামাউত পর্যন্ত ভ্রমণ করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার ভেড়ার ওপর নেকড়ের আক্রমণ ছাড়া আর কাউকেই ভয় পাবে না। এটি একটি অত্যন্ত স্পষ্ট ভবিষ্যৎবাণী। তিনি তাদের জীবদ্দশাতেই এমন একটা সময় আসার কথা বলছেন যখন এমন একটা নতুন সরকার আসবে যা এত নিরাপত্তা দেবে যে একজন মহিলা একা দূর দূরান্তে ভ্রমণ করতে পারবে। আর আমরা জানি সাহাবীদের সময় এটি ঘটেছিল এবং বহুবার প্রমাণিত হয়েছে। এটি এমন একটি ভবিষ্যৎবাণী যা কেউ তখন করতে পারত না, আর সাহাবীরা তাদের নিজেদের জীবদ্দশাতেই এই শান্তি ও নিরাপত্তার আগমন দেখেছিলেন। ইনশাল্লাহ আজ আমরা এখানেই থামব।